আচ্ছা, আপনারা একটি ব্যাপার লক্ষ্য করেছেন? অনলাইনে আমরা শত শত ভালো কমেন্ট পেলেও যদি একটি খারাপ বা নেতিবাচক কমেন্ট পাই, সেটি সারাক্ষণ আমাদের মস্তিষ্কে ঘুরতে থাকে। কিন্তু এই যে হাজার হাজার ভালো কমেন্ট পেলাম, সেগুলো খুব একটা আমাদের মাথায় থাকে না। এমন কেন হয় বলুন তো? এর মূল কারণ হলো আমাদের মস্তিষ্কের নেগেটিভিটি বায়াস। মানে হলো আমাদের মস্তিষ্ক নেতিবাচক বিষয়গুলো সবচেয়ে বেশি মনে রাখে। এর পেছনে কিন্তু একটি কারণ আছে। এর কারণ হলো মানুষ যখন গুহাবাসী ছিল তখন কিন্তু তারা যে কোনো বিপদ দেখলেই তাকে উপেক্ষা করতে পারত না। তখন জীবনে বেঁচে থাকার জন্য সবসময় বিপদের সম্মুখীন হতে হতো, নেতিবাচক জিনিসগুলো সম্মুখীন হতে হতো। এজন্য তাদেরকে আগে থেকে সতর্ক থাকা লাগতো নেতিবাচক বিষয়গুলোর প্রতি, যেন তারা সেই সতর্কতা অবলম্বন করে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারে, কারণ পরিবেশটাই তখন এতটাই বৈরী ছিল। এই জিনিসটি এখন আমাদের মস্তিষ্কে রয়ে গিয়েছে। তাই নেগেটিভ কোনো কিছু দেখলেই সেটি আমাদের মস্তিষ্কে আগে এসে হিট করে। বলতে পারেন এটি হলো মানুষের একটি সার্ভাইভাল পদ্ধতি। তাই এখন থেকে যদি কোনো নেগেটিভ মন্তব্য পান, নেতিবাচক কোনো কথা শুনে মন খারাপ করার আগে ভেবে নেবেন এটি আপনার দুর্বলতা নয়, বরং এটি আপনার মস্তিষ্কের এক প্রকার প্রোগ্রামিং। তাই সব সময় ভালো মন্তব্যগুলো গ্রহণ করবেন এবং সেই নেতিবাচক মন্তব্যে মন খারাপ না করে নিজেকে কিভাবে আরো ভালো করা যায় সেই চেষ্টা চালিয়ে যাবেন। তাহলেই দেখবেন ওভার থিঙ্কিং থেকে অনেকটাই মুক্তি পেয়ে গিয়েছেন। আজকের এপিসোডটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।